প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমাদের মধ্যে আজ উপস্থিত মোহাম্মদ ইয়াসিন শেখ স্যার, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি মিস জান্নাত, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যার, আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল।
জি বলেন।
প্রিয় জিনিস বলতে আমরা কি বুঝি?
এই পৃথিবীতে প্রিয় বলতে আমরা যেটা বলি বুঝি, সবচেয়ে শখের জিনিস বা কাছের একটা জিনিস। যেমন মনে করেন আমি একটা জিনিসকে অনেক ভালোবাসি, বলতে গেলে একটা শার্ট বা একটা ঘড়ি। শার্টটা আমার খুব প্রিয়, আমরা কিন্তু ওই প্রিয় শার্টটাই বেশি পরি, অর্থাৎ দ্রুতই ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায় বা রং চটে যায়, এরকম কিছুই হয়। বা একটা জুতা আমরা অনেক ভালোবাসি, সেই জুতাটাই মানে প্রতিনিয়ত পরি, হঠাৎ করে জুতাটা ছিঁড়ে গেল। অর্থাৎ কি প্রিয় জিনিস বলতে আমরা এইগুলোই বুঝি। প্রিয় জিনিস কখনো টেকে না বা থাকে না। শখের জিনিস, শখের তুলা, ওই যে মানুষ বলে, এগুলো কখনো থাকে না। যেমন মানুষ প্রিয় বলতে অনেক কিছু বোঝায়। একটা মানুষের জীবনে একটা প্রিয় মানুষ আসে, সেই মানুষটাও ছেড়ে চলে যায়, কারণ প্রিয় জিনিস তো থাকে না। প্রিয় জিনিস কখনো চির যেমন একটা বিষয় যে আপনি মনে করেন যে একটা জিনিস আপনার সবচেয়ে কাছের একটা জিনিস, সেই জিনিসটা হয়তো আপনাকে অপবাদ দেবে, নয়তো আপনাকে দুঃখ দেবে, নয়তো আপনাকে কষ্ট দেবে, এমন এমন আঘাত করবে আপনাকে, সেই জিনিসটাই আপনার কাছে বেদনায় হয়ে উঠবে। আপনার তাকে এত ভালো লাগতো, এত যে এত প্রিয় ছিল সেই জিনিসটা, কিন্তু অপ্রিয় হয়ে উঠবে। কারণ সেই মানুষটা বা সেই জিনিসটা আপনার কাছে খুব বেদনাদায়ক হয়ে উঠবে। যেমন আমরা মনে করি একটা মানুষ, একটা মানুষকে আপনি খুব ভালোবাসেন, সেই মানুষটা আপনাকে খুব ভালোবাসে। সেই মানুষটা আপনার হঠাৎ করে তার স্বার্থে টান লাগছে, স্বার্থে আঘাত লাগছে, তখন সেই মানুষটা কি করবে জানেন? আপনার গোপন কিছু জিনিস আছে, আপনার গোপন কিছু তথ্য আছে, সেইগুলো ফাঁস করে দেবে। অর্থাৎ আপনার আপনার হৃদয়টা, আপনার ভিতরের আবেগ, আপনার অনুভূতি, আপনার ভালো, আপনার মন্দ সবকিছু কিন্তু কুড়ে কুড়ে হৃদয়টা ছিঁড়ে ফেলবে, নষ্ট করে ফেলবে, বেদনাদায়ক হয়ে উঠবে। কারণ আপনার নিজেকে মনে হবে যে কি আমি নিজেকে শেষ করে দিই, নিজেকে আঘাত করি, কিন্তু এমন কিছু করা যাবে না। কারণ নিজেকে তখন কি করতে হবে? শক্ত হতে হবে। নিজেকে, নিজের পাশে কেউ থাকবে না। ছয় পৃথিবীতে মানুষকে মানুষ ভালোবাসে, আবার মানুষকে মানুষ ক্ষতি করে। আপনাকে নরম জায়গায়, আমি কিন্তু একটা কথা বলি, বাঙালিরা বলে নরম জায়গায় কেঁচো ওঠে। আপনি যদি ওই সময় নরম হন, আপনাকে আরো আঘাত করবে। কারণ দেখবেন আপনি একটা জায়গায় কেটে যাবে, অর্থাৎ ছিঁড়ে যাবে বা একটা ফোড়া বা যে কোনো জিনিস হবে, ওই আঘাত ব্যথা জায়গায় কিন্তু আঘাতটা বেশি লাগে, খোঁচাটা বেশি লাগে। অর্থাৎ ওই জায়গাটা আপনি হাইটে যাচ্ছেন, ওই কাটা জায়গা ভালো একটা পা রয়েছে, কিন্তু ওই পা কাটা পায়ের জায়গায় আঘাত লাগে। কারণ এটাই হচ্ছে ব্যথা, এটাই হচ্ছে বেদনা। এমন বেদনা মানুষ মানুষের দুঃখ দেয়, মানুষ মানুষকে কষ্ট দেয়। কারণ প্রিয় জিনিসই মানুষকে বেশি কষ্ট দেয়, প্রিয় জিনিসটাই মানুষকে বেশি কষ্ট দেয়। এই পৃথিবীতে আজ পর্যন্ত শুনি নাই প্রিয় জিনিস ছাড়া যে আপনাকে কষ্ট দেবে। কারণ এই পৃথিবীতে আপনি দেখেন, এখনো কি শুনছেন জানা, আপনি কি শুনছেন যে কি আপনজন ছাড়া আপনাকে কেউ আঘাত করছে? যাকে আপনি আপন ভাবছেন সেই আপনাকে আঘাত করবে, যাকে আপনি কাছের ভাবছেন সেই আপনাকে আঘাত করবে।
আচ্ছা।
কারণ আপনি কখনোই কল্পনা করতে পারেন নাই যে সেই মানুষটা আপনাকে আঘাত করবে। আপনি এরকম আছেন, আপনার জীবনে এরকম কিছু হয়েছে?
হুম।
যেমন আপনাকে আঘাত করবে, আপনি কখনো ভাবতে পারেননি যে ওই মানুষটা আমাকে আঘাত করবে। ওই মানুষটাকে আমি সবকিছু দিয়ে দিছি, সব মানে সব কিছুই, আমার জীবনের সব কথা, আমার জীবনের যত কিছু আছে যে কথাবার্তা আমি সব দিছি, কিন্তু সেই মানুষটা কি করছে, স্বার্থে আঘাত লাগছে, আমার থেকে দূরে সরে গেছে, আমার নামে অনেক কিছু বলছে, মানে বিভিন্ন কথা, বিভিন্ন জিনিস। এইগুলোই হচ্ছে শখের জিনিসই নষ্ট করে মানুষ। শখের শখের যেই জিনিসটা পৃথিবীতে, সেই জিনিসটা কখনোই টেকে না। কারণ শখ শখ এমন একটা জিনিস, প্রিয় এমন একটা জিনিস, প্রিয় জিনিসই আঘাত করে, প্রিয় জিনিসই। যেমন আপনি মনে করেন প্রিয় জিনিস আপনার পৃথিবীতে, আমার আমার প্রিয় জিনিস আমার বাবা ছিল, প্রিয় জিনিস, অর্থাৎ আমার বাবা বেঁচে নেই। অর্থাৎ প্রিয় জিনিস কখনো ধরে রাখা যাবে না, প্রিয় জিনিস চলে যাবে, পৃথিবী ছেড়ে চলে যাবে বা আঘাত দিয়ে চলে যাবে। প্রিয় মানুষ অর্থাৎ ভালোবাসার মানুষ আপনি ধরে রাখবেন, হবে না। আর সে অজুহাত দিয়ে চলে যাবে বা আঘাত দিয়ে চলে যাবে, এটাই নিয়তি। আরো আছে প্রিয় জিনিস বলতে আমরা অনেক বুঝি, সব কিছু তো আর বলা যাবে না, এমন কিছু আছে যে এক ভিডিওতে আমরা বলতে পারি না। প্রিয় দর্শক, আপনারা সকলের সার্বিক মঙ্গল উন্নয়ন কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রজেক্ট পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আজ স্যার যে কথাগুলো বলছেন আশা করি আপনারা মনে রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।